mahmudullah নিয়ে বৈঠক, অধিনায়ক বদলের গুঞ্জন চলতেছে। শেরেবাংলা জিম্বাবুয়ের কাছে আট উইকেটে হেরেছে গতকাল, মাত্র দুই উইকেটে খুঁয়ে দিনের নয় বলে আগেই টাইগারদের করা একশো সাতান্ন রান টপকে গেছে সিকান্দার রাজার দল। এ তো গেল মাঠের ভেতরের খবর। ম্যাচ শেষে শেরেবাংলা মাঠে এ বাইরে ঘটে গেছে আরও কিছু ঘটনা। পুরস্কার বিতরণী পর্ব শেষ হতেই হোম অফ ক্রিকেট সেন্টারে উইকেট দুইবার এক ঘন্টার বেশি সময় ধরে ব্যাটিং প্র্যাকটিস করছে সাকিব আল হাসান। এদিকে সাকিবের অনুশীলনের পর টানা এক ঘন্টা ব্যাটিং চালিয়ে নিয়েছে লিটন কুমার দাসও। অন্যদিকে অফিসিয়াল প্রেস কনফারেন্স ছাড়া মাঠের বাইরে কথা বলেছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। এসব খবর পুরোপুরি চাউর না হলেও জানা গেছে যে অনেকেই, কিন্তু তার বাইরে আরও এক রয়েছে বিশাল রহস্যর ঘটনা ঘটেছে হোম অফ ক্রিকেটে অবস্থিত বিসিবির অফিস বিল্ডিংয়ে। সভাপতির কক্ষে বোর্ডের উচ্চ পর্যায়ে এক নীতি নির্ধারণ বৈঠকে বসেছিল বোর্ডের দশজন শীর্ষ কর্মকর্তা। সেই অনির্ধারিত বৈঠকে উপস্থিত ছিলেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন, সিও নিয়াজামুদ্দিন চৌধুরী, সিনিয়র পরিচালক জালাল ইউনুস, অন্যতম পরিচালক ইসমাইল হায়দার মল্লিক, খালেদ মাহমুদ সুজন, ইফতিখার রহমান মিঠু সহ কয়েকজন। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন এবং বোর্ডের আট থেকে নয় জন শীর্ষ পরিচালক বৈঠকে বসেছেন একজন সিনিয়র ক্রিকেট নিয়ে। কে তিনি ভাবছেন বারবার এই সাকিবের আল হাসানের বুঝি? না, সাকিবকে নিয়ে কোনো মিটিং হয়নি গতকাল। কি করে হবে? দুপুর একটায় খেলা শেষ হওয়ার পর সাকিব ব্যস্ত ছিলেন ব্যাটিং অনুশীলন নিয়ে। তাহলে বোর্ড পরিচালক প্রেসিডেন্টের রুমে কাকে নিয়ে গিয়েছেন? বিসিবির সভাকক্ষে একান্ত বৈঠকে হয়েছে মূলত বোর্ড শীর্ষ কর্মকর্তা আর সিনিয়র ক্রিকেটার mahmudullah রিয়াদকে নিয়ে। কিন্তু হঠাৎ কি হলো যে মাহমুদুল্লাহর সঙ্গে বৈঠক করেছে নীতি নির্ধারকরা? প্রেস বক্সের চাপা গুঞ্জন প্রাণ চাঞ্চল্য। এর মধ্যে খবর ছড়িয়ে এসে পড়ল যে নাজমুল হোসেন শান্তর ব্যাটিং ফর্ম ভালো যাচ্ছে না। বিসিবির সভাপতি পাপনও শান্তর ব্যাটিং নিয়ে খানিক অতৃপ্তি রয়েছে। তাই হয়তো শান্তর বদলে mahmudullah বিশ্বকাপ অধিনায়ক করার কথা ভাবছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেজন্য রিয়াদকে ম্যাচ শেষে প্রেসিডেন্ট রুমে ডেকে নিয়েছে, একান্ত বসেছে তারা। পরে খোঁজ নিয়ে জানা গেল ব্যাপারটা তা নয়, শান্তর ব্যাটিং ফর্ম নিয়ে সে কথা হয়নি তা নয়, তবে অধিনায়ক রদবদলের কথাও আলোচনা হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক দুজন শীর্ষ পরিচালনা জানিয়েছেন, না না, এই সময়ে এসে হঠাৎ অধিনায়ক পদে পরিবর্তন করা হবে না। শান্তর ক্যাপ্টেন্সি বদল নিয়ে কোনো কথা হয়নি। ওই দুই পরিচালক জানান, আসলে রিয়াদ ভালো খেলেছে, এই বয়সেও নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে চলেছে, আজ প্রায় একাই লড়ে গেছে, তাই তাকে বাহবা দিতেই একসঙ্গে বসা হয়েছে। জানা গেছে মাহমুদুল্লাহর ব্যাটিংয়ে অকুণ্ঠ প্রশংসা করেছেন বোর্ড পরিচালকরা। বিসিবি প্রধানও মাহমুদুল্লাহকে সাধুবাদ জানিয়েছেন এবং এখনই টি টোয়েন্টি ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর চিন্তা বা ঘোষণা না দেওয়ার পরামর্শ নাকি দেওয়া হয়েছে। পাশাপাশি অধিনায়ক শান্তকে সহায়তা করার জন্য অনুরোধ জানানো হয়েছে বর্ষিয়ান এই ক্রিকেটারকে।